দ্বিতীয়তে দস্তারে ফজিলত গ্রহণ করছেন হাফেজ মহিউদ্দিন আল মামুন। উনি আজকে আমাদের মাহফিলে উপস্থিত হতে পারে নাই, উনি বড় একটা পরীক্ষা দিবেন হুফাজুল কোরআন ফাউন্ডেশনে, আপনারা ওনার জন্য দোয়া করবেন। ওনার পক্ষ থেকে ওনার আব্বা আমাদের এই অত্র এলাকার কৃতি সন্তান মুফতি জসিম উদ্দিন সাহেব ওনার দস্তারে ফজিলত গ্রহণ করবেন। তারপর দস্তারে ফজিলত গ্রহণ করছেন হাফেজ আবু সুফিয়ান, পিতা ডাক্তার ইসমাইল হুসাইন, উরুলগাঁও। চার নম্বরে দস্তারে ফজিলত গ্রহণ করছেন হাফেজ জাহিদুল ইসলাম, পিতা মুর্শেদ মিয়া, উরুলগাঁও। পাঁচ নম্বরে দস্তারে ফজিলত গ্রহণ করবেন হাফেজ আব্দুল্লাহ রাইহান, ওনার পক্ষ থেকে দস্তারে ফজিলত গ্রহণ করছেন ওনার দাদা। আজকের মাহফিলের প্রধান অতিথি এবং বিশেষ অতিথি। তারপর দুই নম্বরে দস্তারে ফজিলত গ্রহণ করছেন হযরত মাওলানা মুফতি জসিম উদ্দিন সাহেব দামাত বারকাতুহুম।
মুফতি সাহেব কই? মুফতি সাহেব তো বান্দার কথা ছিল,
তারপর দস্তারে ফজিলত গ্রহণ করছেন অত্র মাদ্রাসার পরিচালক উস্তাদুল হুফাজ হাফেজ কারি বুরহানুদ্দিন সাহেব দামাত বারকাতুহুল আলিয়া। তারপর দস্তারে ফজিলত গ্রহণ করছেন অত্র মাদ্রাসার শিক্ষা সচিব উস্তাদুল হুফাজ হাফেজ মাওলানা মোহাম্মদ নূর মোহাম্মদ সাহেব দামাত বারকাতুহুম। তারপর দস্তারে ফজিলত গ্রহণ করছেন অত্র মাদ্রাসার সুনামধন্য শিক্ষক হাফেজ মাওলানা মনির আহমদ সাহেব দামাত বারকাতুহুম। তারপর দস্তারে ফজিলত গ্রহণ করছেন অত্র মাদ্রাসার সেক্রেটারি, যাদের অক্লান্ত পরিশ্রমে দিন রাত কষ্ট করতেছেন মাদ্রাসার জন্য, অত্র মাদ্রাসা সেক্রেটারি হাফেজ নজরুল ইসলাম সাহেব।
তারপর দস্তারে ফজিলত তুলে দিচ্ছেন আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি এবং বিশেষ অতিথি, আমাদের আজকের মাহফিলের সম্মানিত মেহমান হাফেজ করিম সিদ্দিকীকে। আপনারা দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, গত দুই বছর যাবৎ আমাদের মাদ্রাসায় যে পরিমাণ পড়াশোনা হচ্ছে, আমরা মনে করি অত্র উত্তর সুরমা তথা সুনামগঞ্জ সুনামগঞ্জ এর মধ্যে এরকম সুন্দর সুশীল পরিবেশে অন্য কোনো মাদ্রাসা নাই। আপনারা দোয়া করবেন যেন অত্র মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত কায়েম দায়েম রাখেন, আরো বেশি করে যেন উস্তাদগণ এবং ছাত্ররা বেশি করে মেহনত করতে পারে এবং মাদ্রাসাকে যেন আল্লাহ তাআলা দ্বীনের জন্য কবুল করেন।
ছাত্র সেরা রেজাল্ট করায় পুরস্কার পুরস্কার
তারপর আমাদের মাদ্রাসা থেকে যে চারজন ছাত্র হাফেজ সাহেবরা বেফাকুল মাদারিস আল আরাবিয়া বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডে পরীক্ষা দিয়া এ প্লাস অর্থাৎ মমতাজ পেয়েছেন, তাদেরকে পুরস্কার তুলে দেওয়া হবে। প্রথমে পুরস্কার তুলে দিচ্ছেন হাফেজ মাহিন হাসান মাহমুদুলকে, তারপর পুরস্কার তুলে দিচ্ছেন হাফেজ মহিউদ্দিন আল মামুনকে, অতঃপর পুরস্কার তুলে দিচ্ছেন হাফেজ আবু সুফিয়ানকে, পুরস্কার তুলে দিচ্ছেন হাফেজ জাহিদুল ইসলামের হাতে,
সেরা রেজাল্ট করায় পুরস্কার দিয়ে দিলাম আহকামি জিন্দেগি।
পুরস্কার তুলে দিচ্ছেন হাফেজ আব্দুল্লাহ রাইহানের হাতে। তার পক্ষ থেকে পুরস্কার নেবেন ওনার দাদা।